চাইলে কিন্তু এই পরিবার, এই মা, এই বাচ্চাদেরকে ফেলে অন্য একটি সংসারে যোগ করতে পারত, কিন্তু এই এতিম অসহায় সন্তানদের দিকে তাকিয়ে এভাবে দিন কাটাচ্ছে এই জরাজীর্ণ বসত ঘরে। এরকম একটি মহিলার এমন কপাল পোড়া, অল্প বয়সে স্বামী হারিয়েছে, কিন্তু কখনো ইউনিয়ন পরিষদের পক্ষ থেকে এক মুঠো চাল পাওয়ার মতো উপযুক্ত এই মহিলা হয়নি। আপনার স্বামী মারা গেছে কত বছর আগে?
6 বছর হয়েছে।
6 বছর আগে। আপনি কি করেন?
আমি ইটের ভাটা কাজ করি।
ইটের ভাটায় কাজ করেন। আমরা যে টিন আর পিলার বা ঘরে যেগুলি প্রয়োজন দিয়েছি, আপনি পেয়েছেন কিনা?
হ্যাঁ, পেয়েছি।
অসংখ্য ধন্যবাদ। আম্মু, কেমন লাগছে?
ভালো লাগছে।
টিন পাইছো নতুন?
জি।
ঘর হবে নতুন?
জি।
থাকবা?
জি।
মানবিক ষষ্ঠ কাজের যে পদার্পণে আমরা কথা দিয়েছিলাম, সেটি রেখেছে নিকলি দর্পণ পরিবার। আমরা গত কয়েকদিন আগে যে মহিলার পাশে দাঁড়িয়েছিলাম, দুটি মেয়ে একটি ছেলেকে নিয়ে, যে একটি জরাজীর্ণ বসত ঘরে দীর্ঘ 8 বছর ধরে আপনার বসবাস করছে। গত 3 থেকে 4 বছর আগে এই জরাজীর্ণ ঘরটি এমন অবস্থা রয়েছে যেখানে থাকার মতো পরিবেশ ছিল না। এমন অবস্থায় নিকলি দর্পণ সংবাদ পেয়ে সরজমিনে পরিপূর্ণভাবে তারা দেওয়ার মতো উপযুক্ত পাওয়ার মতো থাকার কারণে নিকলি দর্পণ পরিবার এই ঘরের পিলার এবং টিন দেওয়া হয়েছে। এবং এর মধ্যে আনুষঙ্গিক আরো কিছু খরচ লাগবে, সেটি আমাদের একজন ব্যক্তি সহযোগিতা করবে আশ্বাস দিয়েছেন। এবং পাশাপাশি আমরাও আরো কি কি লাগে তখন আমরা পাশে দাঁড়াবো। একটি বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি, মানবিক কল্যাণে মানবিক কাজে নিকলি দর্পণ এ পর্যন্ত সপ্তম পরিবারের পাশে দাঁড়িয়েছে। আগামীতে আরো বড় ধরনের অংশ নিয়ে কাজে নামবে। দেশে প্রবাসে যারা আছেন সকলে সহযোগিতা করবেন। তবে সহযোগিতা হলো এভাবেই, আপনি আমার মাধ্যমে সহযোগিতা করতে পারবেন না। আপনার পাশে যদি অসহায় দরিদ্র পরিবার থাকে, তাদের পাশে আপনি আপনার কোনো অংশ নিয়ে দাঁড়িয়ে যাবেন, এটাই সহযোগিতা। আর এটার জন্য যদি নিকলি দর্পণ আপনাদের প্রচারণা প্রমোট করতে হয়, আমরা বিনা স্বার্থে সেটি করব। আমার পাশে একজন অবুঝ ছেলে, দুজন মেয়ে রয়েছে, যে দীর্ঘদিন ধরে এই মা তাদেরকে নিয়ে ইটভাটায় কাজ করে জীবিকা নির্বাহ করে আসছে। অসচ্ছল এই পরিবারের তার স্বামীকে গত 6 বছর আগে হারিয়েছে। মহান রবের ডাকে তিনি পরপারে চলে গেছে। চাইলে কিন্তু এই পরিবার, এই মা, এই বাচ্চাদেরকে ফেলে অন্য একটি সংসারে যোগ করতে পারত, কিন্তু এই এতিম অসহায় পরিবার দিকে তাকিয়ে, সন্তানদের দিকে তাকিয়ে এভাবে দিন কাটাচ্ছে এই জরাজীর্ণ বসত ঘরে। তাদের পাশে আমরা দাঁড়িয়েছি, আগামীতেও দাঁড়াবো। এবং এর মধ্যে আরেকটি বিষয় জানিয়ে রাখি, মালয়েশিয়া প্রবাসী মকবুল নামের এক ভাই চেয়েছিল এই ঘরের এই একজন মেয়ের দায়িত্ব নেবে যদি মহিলা মাদ্রাসায় পড়ে, যদি অ্যারাবিক লাইনে যায় তাহলে একটি মেয়ের পরিপূর্ণ খরচ যা লাগে সে প্রদান করবেন। সেটা আমি তার মাকে জানালাম, তারা ভেবেচিন্তে সেটি করবে। কাজগুলি করতেছি আমরা, এগুলি করার মধ্যে আপনি কেমন উৎসাহ পাচ্ছেন?
জি, আলহামদুলিল্লাহ। বিষয়টি হচ্ছে টাকা আসে, কিন্তু টাকার যে সঠিক ব্যবহার করার মতো সামর্থ্য অনেকের নাই। টাকা আছে কিন্তু একজনের দান করব এরকম অনেকের নাই। কিন্তু আমরা করব এই তাদেরকে উৎসাহিত করব যারা প্রবাসে আছেন, বাংলাদেশে আছেন, তারা যেন এই অসহায় দরিদ্রের পাশে একটু দাঁড়ায়, তাদেরকে সহযোগিতার হাত বাড়িয়ে দেয়। মানুষ মানুষের জন্য, একজনের জন্য আরেকজন কাজ করে, এটাই স্বাভাবিক। কিন্তু আমরা যে কাজ করতেছি, দেখতেছি, দেখে দেখে যা যা প্রাপ্য, যার কেউ পাশে দাঁড়ায় না, তাদেরকে আমরা সহযোগিতা করতেছি। আমাদের পাশাপাশি যারা অর্থবান, বিত্তবান আছেন, তারাও যেন সাহায্য সহযোগিতা করে ওদেরকে দেখে দেখে আপনার পাশে যারা অসহায় দরিদ্র আছে তাদের পাশে আপনি দাঁড়ান, সমস্যা নাই। আমরা প্রচার প্রচারণা আমরা করে যাব ইনশাল্লাহ, এবং আমরা যতটুকু সাহায্য আমরা করার আমরা করব।
একটি বিষয় জানিয়ে রাখি, এরকম অসহায় পরিবারদের পাশে কিন্তু দাঁড়ানোর দায়িত্ব ছিল এই এলাকার যারা সামর্থ্যবান ব্যক্তি আছে তারা। তারাও যদি দাঁড়াতে না পারে, গভর্নমেন্ট অর্থাৎ সরকারের পক্ষ থেকে যারা স্থানীয় UP chairman member রয়েছে, তারাও কিন্তু বিশেষ বরাদ্দের মাধ্যমে এই সমস্ত অসহায় পরিবারদের পাশে দাঁড়ানো। এরকম একটি মহিলার এমন কপাল পোড়া, অল্প বয়সে স্বামী হারিয়েছে, কিন্তু কখনো ইউনিয়ন পরিষদের পক্ষ থেকে এক মুঠো চাল পাওয়ার মতো উপযুক্ত এই মহিলা হয়নি, যার কারণে এই সন্তানদের দিকে তাকিয়ে ইটভাটায় দিনের কাজ দিন পরিশ্রম করে এই ছোট ছোট বাচ্চাদেরকে মানুষ করার চেষ্টা করছে। আমরা কথা দিয়েছিলাম আপনার পাশে দাঁড়ানোর জন্য, যে টিন এবং পিলার ঘরের আনসা দেওয়ার, এগুলো পেয়েছেন কিনা?
হ্যাঁ, পেয়েছি।
আমাদেরকে কোনো আর্থিক সহযোগিতা করতে হয়েছে কিনা?
না, না।
হ্যাঁ, কেমন লাগছে আপনার এই সহযোগিতা পেয়ে?
সহযোগিতা পেয়ে মানে অনেক খুশি।
আপনার ছেলে মেয়ে কয়জন?
আমার দুই মেয়ে, এক ছেলে।
দুই মেয়ে, এক ছেলে। আপনার স্বামী মারা গেছে কত বছর আগে? জোরে বলেন।
6 বছর হয়েছে।
6 বছর আগে। আপনি কি করেন?
আমি ইটের ভাটা কাজ করি।
ইটের ভাটায় কাজ করেন?
জি।
ইটের ভাটায় কাজ করে এই ছেলে মেয়েদেরকে আপনি লালন পালন করেন?
জি।
ওরা কি স্টুডেন্ট?
হ্যাঁ।
কে কোন ক্লাসে পড়ে?
এক মেয়ে, বড় মেয়ে পড়ে ক্লাস 4-এ, আর ছোট মেয়ে পড়ে ক্লাস 3-তে।
ক্লাস 3-তে?
হ্যাঁ।
স্কুল লাইনে?
হ্যাঁ।
যদি কেউ যদি মাদ্রাসায় পড়াতে চায়?
আপনি তো জানাছেন, ভেবে চিন্তে মানে জানাবো আর কি।
জানাবেন।
তো যে বাচ্চা থাকবো, ওরা তো জিজ্ঞেস করা লাগবো থাকতে পারবে কিনা।
নতুন ঘর পেয়ে আপনার কেমন লাগছে?
ভালো লাগছে।
আশ্রয়স্থল তো হয়েছে। আচ্ছা, কখনো কোনো চেয়ারম্যান মেম্বারের কাছে আপনারা সহযোগিতা চেয়েছিলেন কিনা?
চেয়েছিলাম, মানে দেয় না, তাহলে যায় না।
কোনো কাজে আপনাকে হেল্প করে নাই?
না, কেন করলো না হেরা জানে।
আচ্ছা, আমরা যে টিন আর পিলার বা ঘরে যেগুলি প্রয়োজন দিয়েছি, আপনি পেয়েছেন কিনা?
হ্যাঁ, পেয়েছি।
অসংখ্য ধন্যবাদ। আম্মু, কেমন লাগছে?
ভালো লাগছে।
টিন পাইছো নতুন?
জি।
ঘর হবে নতুন?
জি।
থাকবা?
জি।
ভালো করে পড়ালেখা করবা?
জি।
তোমার নাম কি?
সুরাইয়া।
সুরাইয়া। তোমার নাম কি আব্বু?
মুসাব্বির।
মুসাব্বির। দুপুরে কি খাইছো? দুপুরে ভাত খাইছো?
নতুন ঘরে থাকবা না চলে যাবা? নতুন ঘর পেয়ে কেমন লাগছে তোমার?
ভালো।
ভালো লাগছে? আচ্ছা, তোমার নাম কি?
সুমাইয়া।
সুমাইয়া। দর্শক, দোয়া করবেন যাতে আমরা এরকম, আমি আবারও বলছি, আমরা কারো সুপারিশের মাধ্যমে কারো পাশে যাই না। আমরা নির্দিষ্টভাবে নিকলি দর্পণ পরিবার, আমরা মাঠ পর্যায়ে সরাসরি দেখে যদি উপযুক্ত মনে করি, শুধু ঘর বলে নয়, যে কোনো কাজে আমরা সহযোগিতা করব, তবে যাচাই বাছাই করে সে উপযুক্ত কিনা, খাওয়ার মতো পরিপূর্ণতা কিনা, বা তার আত্মীয় স্বজনরা আপনার বিত্তশালী কিনা, সব বিবেচনা করার পরে আমরা কিন্তু তাদের পাশে দাঁড়াবো। আর এরকম যদি সহযোগিতা করতে চাই, সবাইকে করতে হবে। সেজন্য ভেবে চিনতে 10 জন থেকে একজন পূর্ণ হলে আমরা তাদের পাশে দাঁড়াবো, এটাই প্রত্যাশা। নিকলি দর্পণের মানবিক কাজ যাতে আরো এগিয়ে নিতে পারি, দেশে প্রবাসে যারা আছেন সকলের প্রতি আমরা কৃতজ্ঞতা। এই নিকলি দর্পণ পরিবারে যে আজকে পরিবার সহযোগিতা করছে, এর মধ্যে অল্প কিছু সহযোগিতা করছে আমার মালয়েশিয়া প্রবাসী মকবুল ভাই, তার প্রতিও আমরা চিরকৃতজ্ঞ। তারাও যাতে আগামীতে আরো বড় ধরনের সহযোগিতা করতে পারে, এলাকার অসহায় দরিদ্র পরিবারদের পাশে দাঁড়াতে পারে, এটাই প্রত্যাশা রইল। ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী কর্মসূচি হাতে নেওয়া পর্যন্ত সকলের সহযোগিতা কামনা করছি।